স্থানীয় নির্বাচনটা হইলে আওয়ামী লীগের ভিতরে, বিএনপির ভিতরে, ছাত্র জনতার ভিতরে, জামাতের ভিতরে ভালো ভালো কিছু লোক আছে। এই লোকগুলোরে মানুষ নির্ভরভাবে নির্ভরযোগ্যভাবে ভোট দিতে করে আনলে দেশান কত সুন্দর হইত। এখন যখন জাতীয় নির্বাচনটা হইব, ওই লক্ষ্মীপুর নির্বাচন কমিশনার থেকে বেশি হ্যাঁ কোমালাম বেড়া, আঙ্গ আড়াইশ গিয়া তুই তুই কি তারে বেড়া, হ্যাঁ কোমালাম বেড়া কথা কস দে বান্ডুল ইয়াতে দুই বান্ডুল হরা ভোট মার্কার গোষ্ঠী গিলাই এভাবে বেসপত হাতে আঙ্গুর জব করে দিতেছে বেড়া, ঠিক না? একটা এগ্রিকালচারের ওয়াইফ, আমার শাশুড়ি আম্মা, শুধু মৃত্যু সনদের জন্য এক বছর তার দুয়ারে দুয়ারে ফিরছে ইউনিয়ন পরিষদের। কথা বললে তো আমাকে কল্লা চাইতো কই। আজ চোদ্দশো ছাত্রের বরকতে কথা বলার সুযোগ পাইছি, তোরা আঙ্গুর হত্যা করবে নাডসের। এই মনকষ্টের বিচার রবের কাছে দিছি, দেখি তোরা কদিন চালাবি। এরপরে ইউনিয়ন চেয়ারম্যানে বিশ গাড়ি গ্রুপিং লাগায়, বিশ গে তো খাইব বিশ কোটি টিয়া, ওই টিয়া উঠা লাইব, ঠিক আছে না? অনতক বৃদ্ধি যিগুণ খাসের ইগুন তোরে কেন হলি কবজা দিয়ে আদায় করন লাগে, এডি নেতার কই হেফজ, ঠিক কিনা? আর একটা কয় কইজ্ঞান নাম লইলে বেলে অজুকরণ লাগে, সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কই হিজ্ঞার নাম লইলে বেলে অজুকরণ লাগবে। জাহাঙ্গীর, তোর দৃশ্য আল্লাহ দেখাইব, দেখাইব। আর যদি মরেও যায় কবর থেকে দেখব। কষ্টটা লাগে। ডক্টর ইউনুসের মতো জেন্টেলম্যানকে কাজে লাগাইতে পারেন নাই। কত কান্দা সামনে আপনাদের দেখেন না, প্রত্যেকে তলে তলে সমঝোতা হয়ে গেছে, রয়ের ভাষায় কথা বলে। এত দূর টিকে দিব আমরা না। বারে বারে বিদেশিদের ইন্ধনে চলছে, আমাদের জনগণের নসিবে কিছুই নাই। আর আমরা জনগণ ভালো কোথায়? আমরাও কুফার জনগণ হয়ে গেছি, সিরিয়ার জনগণ হয়ে গেছি, ইয়েমেনের জনগণ হয়ে গেছি। সিরিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ভালো প্রশাসক দিছে, ডিসি স্যার আমর ইবনে সাইদ, ইয়ার আরো হিগুন নষ্ট, প্রতিদিন আন্দোলন করতে গেলে আন্দোলন করে ওনারে ইস্তিফা দিয়ে এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনস্ট্যান্ট বলছে তার দড়ি আনো, আইসে। হ্যাঁ, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে আইসে, আমর ইবনে সাইদ লাডির মধ্যে ওই বদিল্লারা লাডির মধ্যে মাকসিক লই আনে না, ওই এনে জুমুরে লাডির মধ্যে এটা লই আইসে মদিনা গণভবনে আইসে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় বুজুর্গি দিয়ে হবেন, ফাজার গাড়ি আসিল না রাষ্ট্রের ঘোড়া কই? কষা জাহাফনা ঘোড়া তো নাই।
তো তোমার ফায়ের অবস্থা কা? ক ফাও খালাই গেছে মরুভূমিতে। ক চুলিটি ছাড়াইবারও পয়সা তোমার ডিসি হিসেবে তোমার নাই বাতা টাতা দিছি দে, চুলও ছাড়াইতে আরো না। ক জাহাপানা সব তো জনগণের কাছে। ক তাকোয়াগিরি করো, হ্যাঁ ট্যাক্সের টাকা কি ইচ্ছ ইয়েমেনের? ক জাহাপানা ট্যাক্স উড়েছি আবার মানুষের মাঝে বিতরণ করে দিছি উন্নয়নের কাজে। কত জনগণের লগে দেখা দাও না দে, পিএস কজন রাখছো, রাত্রে কেন মোবাইল বন্ধ রাখো? দিন রেখছি জনগণের ডিসি অফিসের সেবা দিই, রাত্রে রাখছি আল্লাহর জন্য আমি আবাদত করি। আহ আরে আমর রে, সাইদ ইবনে আমর কত ভালো মানুষ। এরপরে ক তাহলে যাও আবার ক্ষমতা, কোন আর যাব না, যেখানে জনগণ আমার বিরুদ্ধে অনাস্থা দিছে, মদিনার নবীর কাছে আপনি এখানে আছেন, এখানে অনাস্থা দিছে, আর এখানে ক্ষমতা কিসের চালাবো? এরপরে ওমর কেঁচা বাঘের বাঘ, কারণে ধরলেও বাঁচার সম্ভাবনা আছে, ওমররা দিলে তাহলে আনু ধরলে বাঁচার কোনো লাইন। মদিনার একদিকে নির্বাচনের মতো ফ্যামিলি লই থায় আমর ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোয়েন্দা পাঠাইছে, সাহসে কোনো টাকা পয়সা কোনো সুইস ব্যাংক থুইছিনি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা গোয়েন্দা পাঠাইছে যে সাইদে ফাতরের মধ্যে হুতি থাকে, আগ্রা খোলা বাড়িত নাই, কিচ্ছু নাই, আল্লাহু আকবার। তো এরপরে কইল দে স্বর্ণের থলি দিছে, এক বস এক ইতান দিছে, যদি দেখো তো সত্যিকারে কিচ্ছু নাই, তার এটা দিও। এবার দিছে, কিছুই নাই, ঘরে অন্ধকারে আতায় আতায় চায়, হুতি দিছে, কথা ক স্যার কেমন আছেন? আছি ভালো। আতায় আতায় চায় গোয়েন্দা ডিএসবির লোকে, চায় আসলে গরিব মানুষ। ক ধরেন ওমরা দিলে তাহলে আনু এটা গিফট দিছে জাতীয় সম্পদ থেকে একুশে পদক আপনারে দিছে। আর পদকটা তোর লাগবে না, বউয়ের চোখ টিপ দিকে লইবে না, আর কিন্তু কাপড় আসেনি, আর তো কাপড়ও নাই, লোন না। না আমাদের জান্নাতে কাপড় আছে। এ কারবালার মানুষ রে, সাত হাজার হাফেজ চাকরির লাই, আর চার হাজার মুফতি শুধু চাকরির লাই। এ ওমর এ হোসেনরা দিলে তাহলে আনুর জব করে দিছে রে, কথা ঠিক কিনা? শুধু চাকরির লাই। একটা দিনের জন্য ডক্টর ইউনূসের আমরা শান্তি দিন। চারশো আন্দোলন হয়েছে ছ মাসে। শুধু লিখে রাখো কথাগুলা, একদিন রবের সামনে তোমরা আফসোস করবে আর দাঁড়াইবা। প্রশাসন যারা সহযোগিতা করে নাই আফসোস করবে, এই দেশটা তো আপনার ছেলেবেলে থাকবে, তারাই থাকবে, তারাই একদিন ডিসি হবে, উপজেলা নির্বাহী অফিসার হবে, ম্যাজিস্ট্রেট হবে, পুলিশ সুপার হবে। একদিন আফসোস করবে, আপনি হয়তো কবরে থাকবেন, আপনার সন্তানেরা বলবে আমার আব্বু কি করেছে দেশটার জন্য। উনিশ জন অফিসারের কারণে সতেরোশো সাতান্ন সালে তের জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে বাংলা স্বাধীনতা ডুবে গেছে পলাশির যুদ্ধে। কয়শো বছরের লাই? একশো নব্বই বছর। কয়শো বছর?
কথাটা দুঃখে বললাম, এই বুড়ো মানুষটা কি তত্ত্বাবধায়ক প্রধান হওয়ার কি যোগ্যতা নাই? আছে কিনা? আমাদের চল্লিশ কোটি মানুষের লিস্টই করেন, সবার উপরে আল্লাহ ওনার মর্যাদা রাখছেন। আপনি নিজে চিন্তা করেন, ওনারে গালি দিতেছেন তো নিজের ভুল নিজে একদিন স্বীকার করবেন। নবীগণের পর্যন্ত গালি দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ সার টিয়া পাইতো না। বাকি প্রত্যেক দিন ফেসবুক, ইউটিউব, বিবিসি নিউজে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জাদুকর, তে নষ্ট, তে কবি, তে হুরান কিসা কয়, তে লক্ষ্মীপুর জুমরো বাজারও যায়, রঙ্গার দোয়ানো বইয়ে ওম্মা তার পিছে দি ফেরেশতা আড়ে না, এটা কিতা? এ শুধু খবরে খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খবর কইতো। লক্ষ লক্ষ পয়গাম্বর এত অথেন্টিক চরিত্রের অধিকারী, তাদের বিরুদ্ধে খালি মানুষে খালি খালি কথা কইতো। কথা ঠিক কিনা? অথচ সারা পৃথিবীর সকল ধর্মের সকল মানুষ একমত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে যায় ওই পথ দিয়ে জান্নাতে সুঘ্রাণ আসে। অর্থ বিভাগের দেখান, অর্থ বিভাগের শত শত আয়াত অর্ডিন্যান্স অর্থ মন্ত্রণালয়ের, রোড মন্ত্রণালয়ের, তারপরে সংস্থাপন মন্ত্রণালয়ের, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, এরপরে আরেক মন্ত্রণালয়ের আয়াত দেখান কৃষি বিষয়ক, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল উৎপাদন করো নাকি আমি আল্লাহ করি। ওয়াফিল আরদে কিতাউন মুতাজাউইরাতুন, পাহাড়ে কোন ফল হবে, জলভূমিতে কি শাপলা হবে, তারপরে সমতল ভূমিতে কি ফসল হবে, এটা ডিজাইনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে, আল্লাহ বলে দিছে। আল্লাহু আকবার। এরপরে বরবটি কিভাবে হবে, তারপরে সিম গাছ কিভাবে হবে, উরুসাতুন ওয়া গায়রু উরুসাতিন, এই ডিজাইনগুলো মহাগ্রন্থ আল কোরআন দিয়েছে। মুসলমান, তোমাকে ক্রিটিসাইজের জন্য বলি না, তুমি এই মহাগ্রন্থ আল কোরআনটা খুলে দেখো। ও পশু সম্পদ মন্ত্রণালয়ের সকল আয়াত, একটা সূরার নামে আছে পশু সম্পদ মন্ত্রণালয়, সূরাতুল আনআম, সূরাতুল। এবার বিচার বিভাগ দেখেন, বিচার বিভাগ দেখেন, লক্ষ্মীপুরের ক্রিমিনাল ল, সিভিল ল মহাগ্রন্থ আল কোরআনে আসেনি, দেখেন দণ্ডবিধিগুলা। রবের সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে।